আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে হাতে কাটা সেমাই কিংবা চুষি পিঠা রেসিপিটি শেয়ার করব। অনেকেই আছেন যাদের কাছে রেসিপিটি খেতে ভালো লাগে কিন্তু তৈরি করা ঝামেলা মনে করেন, সেই জন্য এই রেসিপিটি তৈরি করেন না। তো আজকে যে সহজ চারটি পদ্ধতিতে আমি এই সেমাইগুলো তৈরি করে দেখিয়েছি, সেই পদ্ধতিগুলো আপনারা অনুসরণ করলে খুব সহজেই কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করছি চুষি পিঠার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রথমে চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি, সাথে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। দিয়ে এবার অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। যখন পানিতে বলক চলে আসবে তখন আমি এখানে শুকনো চালের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো করে দিব। করে দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে একটা খামির তৈরি করে নিব। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 8 থেকে 10 মিনিটের জন্য। 8 থেকে 10 মিনিট পর এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নিব। এই খামিরটা তৈরি করার সময় আমি এখানে পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে এই খামিরটা দুধ দিয়েও তৈরি করতে পারেন। তো খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এবার এই খামিরটা থেকে আমি কিছুটা খামির নিয়ে নিলাম, নিয়ে এখানে এভাবে আমি রোল করে নিব। এবার পিঠাগুলো যতটুকু বড় কিংবা যতটুকু ছোট করতে চান সেই অনুযায়ী এভাবে ছোট ছোট করে খামিরটাকে আমি ছিঁড়ে নিব। এবার এই পিঠাগুলোকে আমি হালকা হাতে এভাবে হাতের তালু দিয়ে ঘষে এভাবে একটা ডিজাইন করে নিব। তো আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করছি। তবে মাঝে মধ্যে হাতের তালুতে অল্প একটু চালের গুঁড়া লাগিয়ে নেবেন, এতে করে হাতের তালুতে পিঠাগুলো লেগে যাবে না, খুব সহজে পিঠাগুলো শেপ দিয়ে নেওয়া যাবে। আশা করছি এই পদ্ধতিটি আপনাদের সহজ লেগেছে। এবার আমি দ্বিতীয় পদ্ধতিতে আপনাদেরকে পিঠাগুলো তৈরি করে দেখাবো। তার জন্য এখানে কিছুটা খামির নিয়ে এভাবে আমি চিকন করে রোল করে নিয়েছি। এবার এই চিকন রোলের থেকে এভাবে আমি অল্প অল্প করে নিয়ে এভাবে হাত দিয়ে ঘষে এভাবে আমি এই পিঠাটি তৈরি করে নিব। আপনারা চাইলে এই পিঠাটি দুই হাতের তালুতে নিয়েও কিন্তু গড়িয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদের সাথে 3 নম্বর পদ্ধতিটি শেয়ার করছি। তো এভাবে আপনারা কেচি দিয়ে কেটেও কিন্তু পিঠাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তবে সিজরের মধ্যে মাঝে মধ্যে একটু শুকনো চালের গুঁড়া লাগিয়ে তারপরে আপনারা এই পিঠাগুলো এভাবে সিজর দিয়ে কেটে নেবেন, এতে করে খামিরটা কাটতে সুবিধা হবে, আঠালো হয়ে লাগে যাবে না। তো এভাবে সিজর দিয়ে কেটে হাতের তালু দিয়ে এভাবে গড়িয়ে পিঠাগুলো তৈরি করে নিব। আশা করছি এই পদ্ধতিটিও আপনাদের অনেক সহজ লেগেছে।
এবার আপনাদের সাথে চতুর্থ পদ্ধতিটি শেয়ার করব। তার জন্য আমি এখানে এরকম একটি ছিদ্রযুক্ত চামচ নিয়েছি। এবার চামচটার এই পাশে আমি কিছুটা খামির নিয়ে এভাবে ঘষে নিব। তবে ঘষে নেওয়ার মাঝে মধ্যে আমি কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নিব, এতে করে এগুলো খুব বেশি আঠালো হয়ে থাকবে না। তো এভাবে কিছুক্ষণ ঘষে নেওয়ার পর দেখবেন খুব সহজে এই পাশটা দিয়ে এগুলো এভাবে পড়ে যাবে। তো এবার আমি এখান থেকে পছন্দ মতো কিছুটা খামির নিয়ে হাত দিয়ে পিঠাগুলো শেপ দিয়ে দিব। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এই চারটি পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটি আপনাদের সবচাইতে সহজ মনে হয়েছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমার কাছে তো দ্বিতীয় এবং তৃতীয় পদ্ধতিটি সবচাইতে সহজ মনে হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিব। তো আমি এখানে সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এবার আমি এগুলোকে দুধে রান্না করব। তার জন্য চুলায় আরেকটা পাতিল বসিয়ে তাতে দিয়ে দিব 500 ml দুধ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে আমি জাল করে নিব। দুধে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কোরানো নারকেল, সাথে দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 3 ভাগ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা কম বা বেশি করতে পারেন, অথবা আপনারা চাইলে এই রেসিপিটি চিনি দিয়েও করতে পারেন। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব সামান্য একটু এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে আস্ত 3 থেকে 4টি এলাচও দিয়ে দিতে পারেন। এবার এগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো দুধটাকে জাল করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব পিঠাগুলো। যে পিঠাগুলো আমরা এতক্ষণ তৈরি করে রেখেছি সেগুলোকে দিয়ে দিব। দিয়ে আরও 8 থেকে 10 মিনিটের মতো আমি রান্না করে নিব। চুলার আঁচ মিডিয়ামেই থাকবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নিব। এবার আমি একটা ঢাকনা দিয়ে এভাবে আধা আধি ঢেকে দিব। পুরোপুরি ঢেকে না দিয়ে আমি হাফ ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি এবার পিঠাগুলোকে রান্না করে নিচ্ছি। পুরো ঢাকনা দিয়ে ঢাকতে গেলে দেখা যাবে দুধে বলক এসে কিন্তু খুব সহজে পড়ে যাবে। আপনারা চাইলে ঢাকনা দিয়ে না ঢেকেও পিঠাগুলোকে জাল করে নিতে পারেন। তো আমি কিছুক্ষণ জাল করে নিলাম। পিঠাগুলো কিন্তু আগের চেয়েও আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে এই মিশ্রণটার কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। যখন দুধের ঘনত্বটা ঠিক এরকম হবে সে পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিলাম। তো আমাদের দারুণ মজার এই চুষি পিঠা রেসিপিটি তৈরি হয়ে গেল। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে এই রেসিপিটি আপনারা খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়াই বাসায় তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।